Don't miss this project. Everyone claim this project.
যে অফারটি শেয়ার করেছি বাইন্যান্স 7 বছর উপলক্ষে, সেই অফারে যে অ্যান্সারগুলো, কুইজগুলো আমাদের চ্যানেলে চলে আসলে পাবেন। আমাদের চ্যানেল হচ্ছে TecH Bangla LearN. TecH Bangla LearN চ্যানেলে চলে আসলে আপনারা অবশ্যই এই কুইজ অ্যান্সারগুলো দেখতে পাবেন। আমরা এখান থেকে আমাদের যে অ্যান্সারগুলো দেওয়া আছে সবগুলো অ্যান্সার এখানে আমরা অলরেডি আমাদের চ্যানেলে পোস্ট করেছি, তাহলে আপনারা অবশ্যই এই রেওয়ার্ডটি সঠিকভাবে অ্যান্সার করতে পারবেন। তাহলে চলুন আমরা ভিডিওতে শুরু করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাইন্যান্সের 7 বছর পূর্ণ উপলক্ষে অনেকগুলো অফার আনবে। তো তাদের মধ্যে প্রথম অফারটা হচ্ছে হলো বাইন্যান্সের স্টাডি উইক। সো এই অফারগুলো আমরা অনেক আগে পার্টিসিপেট করতাম, এখন অনেক দিন পরে অফার আনছে। টোটাল রিওয়ার্ড পুল হচ্ছে 77টা বিএনবি, যার ভ্যালু হচ্ছে $40,000। তো অফারটা চলবে 7 দিন। তো এইখানে আমি দেখাই দিব কিভাবে এই অ্যান্সার দিবেন, এই অ্যান্সারগুলো, এবং এখানে পার্টিসিপেট করবেন কিভাবে প্রতিটা মিশনে, এবং রিওয়ার্ড পুলটা কীভাবে ওরা ডিস্ট্রিবিউট
আমাদের চ্যানেলে কিভাবে যুক্ত হবেন, আপনার টেলিগ্রাম চ্যানেল থেকে অবশ্যই লিখবেন TecH Bangla LearN, অথবা লিখতে পারেন যে ক্রিপ্টো বিডি আর্নিং। এই ক্রিপ্টো বিডি আর্নিংয়ে আমরা প্রতিনিয়ত পোস্ট করে থাকি, যত আর্নিংয়ের পোস্ট সব এই চ্যানেলে গেলেই পাবেন। তাহলে আপনি অবশ্যই আপনার টেলিগ্রাম গিয়ে লিখবেন crypto BD_earning, লিখলে আমাদের TecH Bangla LearN চ্যানেলে চলে আসবে। চ্যানেলটি অবশ্যই জয়েন করে পিন পোস্ট দিয়ে রাখেন, তাহলে আমাদের প্রতিনিয়ত পোস্টগুলো পাবেন। আজকে যে নতুন ইনকাম পোস্টগুলো আমি শেয়ার করব,
থেকে দেখাবো। প্রথমত আপনাকে বাইন্যান্স অ্যাপসটাকে ওপেন করে দিবেন। তো বাইন্যান্স অ্যাপসটা ওপেন হওয়ার পরে এই যে অ্যানাউন্সমেন্ট আছে এখানে ক্লিক করবেন। জাস্ট এটা যদি কেউ না পান তাহলে মোর বাটনে ক্লিক করলেই পাওয়া যাবেন। তো আমি অ্যানাউন্সমেন্টে ক্লিক করে দিলাম। যারা নতুন ইউজার আছেন তারা ভালো করে বুঝছেন। দেন হচ্ছে লেটেস্ট অ্যাক্টিভিটি যেটা আছে এইখানে ক্লিক করে দিবেন। আমি একদম রুট লেভেল পর্যায়ে দেখাই দেবো যাতে সবাই পার্টিসিপেট করতে পারেন। এইখানে একটা টাকাও ফি লাগবে না, কোনো ফি, ট্রানজাকশন ফোন, ট্রেড মেড কিচ্ছু করা লাগবে না, ইজিলি জয়েন করতে পারবেন। সো এই যে একটা লেখা দেখতে পাচ্ছেন, এটা যদি নিচেও চলে যায় খুঁজে বের করতে হবে। Binance turn 7 join the Binance 6 7YA product guide study week. Okay, just এটাতে ক্লিক করে দেবেন 77টা বিএনবির উপরে। এইখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যানাউন্সমেন্ট সব কিছু দেওয়া আছে, বাট এখান থেকে দেখাবো না, অফারের মেন পর্বে আমরা চলে যাব, ওইখান থেকে সব দেখাবো। দেন এই যে এই পর্বটা, এই লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। সো এই পেজে আপনাকে নিয়ে আসবে, দেখতে পাচ্ছেন 7 স্টাডি উইক, মানে 6 বা 7 বছর উপলক্ষে স্টাডি উইক দিয়েছে, test your knowledge and win reward. Okay, সময় নষ্ট করা যাবে না, কারণ এখানে অনেক কাজ আছে। তো অফারটা শুরু হয়েছে দেখতে পাচ্ছেন আজকে 9 তারিখ থেকে, শেষ হবে হচ্ছে হলো 16 তারিখে, অনলি 7 দিনের অফার। তো দেখতে পাচ্ছেন আজকের যে দিনটা শেষ হবে এই দিনটার 18 ঘন্টা বাকি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন 6 দিন 18 ঘন্টা বাকি আছে, এর মধ্যে জয়েন করতে হবে আপনাকে। তো লগ ইন দেখতে পাচ্ছেন, যারা অ্যাকাউন্ট লগ ইন করে না অবশ্যই লগ ইন করে দেবেন, অ্যান্ড কমপ্লিট মিশন এই কাজ। দেন কমপ্লিট মিশনের ক্ষেত্রে কি বলছে, এখানে নিচে আসলে দেখতে পাচ্ছেন এখানে টোটালি মিশন হচ্ছে 1 2 3 4টা মিশন। তো 4টা মিশনের মধ্যে প্রত্যেকটার মধ্যে 2টা করে আরও মিশন, মোট হচ্ছে 8টা মিশন। তো দেখতে পাচ্ছেন এই যে একটা মিশন, এই যে একটা মিশন। তো প্রথম মিশনের মধ্যে 2টা মিশন, দ্বিতীয় মিশনের মধ্যে এরকম 2টা, প্রত্যেকটা মিশনের মধ্যে দুইটা দুটো করে মোট আপনার 8টা মিশন হবে। ওকে, দেন এইখানে কাজটা কি করতে হবে আমি একটু দেখাই দিচ্ছি। প্রত্যেকটা মিশনের মধ্যে সেম কাজ, মানে 1 থেকে 4 পর্যন্ত, বাট 5 নাম্বার মিশনের মেন কাজ এটা আমার লাইভে দেখাইতে হবে, কারণ এখানে কিছু কুইজ অ্যান্ড অ্যান্সার আছে, সেটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ওইটা এখানে প্রোভাইড করতে হবে। তো কুইজটা ওরা করবে হচ্ছে এই সমস্ত মিশন থেকেই, ঠিক আছে? আপনাকে এই মিশনগুলো থেকেই কুইজগুলো করবে। তো এটাকে just read and share now এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে যারা আগে জয়েন করছেন তারা কিন্তু এই বিষয়ে জানেন। সো এইখানে ক্লিক করার পরে এই অপশন আপনাকে নিয়ে আসবে। দেন এইখান থেকে আস্তে আস্তে নিচের দিকে নামবেন, জোরে নামা যাবে না, কারণ যারা আগে এইগুলো করছেন মানে স্টাডি উইক তারা জানেন এই বিষয়টা। জাস্ট একটু সময় নিয়ে, আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি তাই জন্য আমি একটু দ্রুত নিচের দিকে নামছি, বাট যারা হচ্ছে কাজ করবেন অবশ্যই এটা একটু সময় নিয়ে, মানে মনে করতেছেন যেন বাইন্যান্স মনে করে আপনি এটা পড়তেছেন, বাইন্যান্স যেন এটা না মনে করে যে এটা আপনার রোবট। ওকে, জাস্ট দেখেন আমি আস্তে আস্তে নিচে নামতেছি, তারপরেও আর আমি নিচের দিকে চলে আসতেছি, একটু দ্রুত আসি কারণ ভিডিওটা লং হয়ে যাবে, আপনাদেরকে যেন দেখাতেছি। ওকে, নিচের দিকে আসতেছি। সো একটু সময় নিয়ে আমি নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রায় শেষের দিকে। ওকে, এখন এইখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা লেখা আছে, সেটা হচ্ছে শেয়ার পোস্ট। এইখানে দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা কপি করে আপনি টেলিগ্রাম আপনার একটা ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন, অথবা সরাসরি আপনার টুইটারে এটা নিয়ে একটা পোস্ট করতে পারেন। তো আমি দেখা যাচ্ছে এই লিঙ্কটা কপি করবেন, দেন কপি করার পরে দেখতে পাচ্ছেন কপি শেয়ার করে দেবেন, অথবা এরকম টেলিগ্রামের উপর চিহ্নের উপর ক্লিক করে আপনি টেলিগ্রামে শেয়ার করে দিতে পারেন। সেরকম আসবে, এই লিঙ্কটা কপি করবেন। তো এটা শেয়ার করার পরে দেন কি করবেন আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, ওইটা শেয়ার করার পর দেন নিচে আসবেন, তো দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা আছে explore all our content, just এখানে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনাকে এই আবার এই স্টুডিওতে মানে ইয়াতে নিয়ে আসবে, বাইন্যান্সে আর যত আর্টিকেল আছে ওইখানে নিয়ে আসবে। এখান থেকে কী করবেন, আস্তে করে ব্যাগে দিয়ে দেবেন। ওকে, জাস্ট ব্যাগে দিয়ে দেবেন। তো মনে করেন এটা পড়া আপনার শেষ, দেন নেক্সট এটা পড়বেন, ঠিক আছে? জাস্ট এই যে read the share your guide the Binance spot trade, spot trade কীভাবে তো এটা বিষয় এখানে বলছে। দেন আস্তে আস্তে নিচের দিকে নামবেন সেমভাবে, তাড়াহুড়া করলে কিন্তু এখানে আপনি আপনার কি বলে আপনার ইয়ার শেষ, মানে আপনাকে রোবট হিসেবে গণ্য করা হবে। তো আমি ভিডিও কেনার এটা পরে আমি আবার দেখিয়ে নিব এইগুলা, কারণ ভিডিওটা তো লং হয়ে যাবে, তারপর দেখানোর বিষয়। এখানে আবার কি করবেন, এই সেমভাবে এখানে যে কোনো একটাতে শেয়ার করবেন। ওকে, জাস্ট কপি করে নিয়ে আপনার কাউকে কোনো ফ্রেন্ডকে পাঠাইলেও হবে। ওইটা পাঠানোর পর দেন কী করবেন, এই যে explore all of the content এখানে ক্লিক করে দেবেন, মানে মনে করুন আপনার পুরোটা পড়া শেষ। তারপর কী করবেন, এখান থেকে আবার ব্যাগে চলে যাবেন। দেন হচ্ছে এই উপরের দুইটা শেষ, এখন মিশন 2-তে আসবেন। সেমভাবে read and share now, read and share now, ওই যে সেম উপরে দুটো যেভাবে দেখাইছে এইভাবে করবেন। দেন 3 নম্বর মিশনটাও সেমভাবে কমপ্লিট করবেন, 4 নম্বর মিশনটাও সেমভাবে কমপ্লিট করবেন, এবং 5 নম্বর মিশনটা এসে মেন কাজ। ওকে, আমি এই 4টা মিশন কমপ্লিট করে আসছি, সিরিয়াল দিয়ে করবেন, যে এইগুলো না করে আপনি উপরে নিচের 5 নম্বরটা এসে কমপ্লিট করলেন আমার অ্যান্সার দেখে। আমি নিজে নিজে পুরোটা পড়ে নিচ্ছি 4 নাম্বার মিশন পর্যন্ত। এখন 5 নাম্বার মেন মিশন, এটা গুরুত্ব সহকারের সাথে দেখবেন, এইটা যদি না করেন তাহলে কিন্তু রিওয়ার্ড পাবেনই না। সো এখানে বলছে put your knowledge the test by completing a quiz, short quiz. তো ওরা কিছু প্রশ্ন করবেন আনের সেম ওইটার মতো ওই অ্যান্সারগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন।
দেন কমপ্লিট নাওতে ক্লিক করবেন, মানে আপনার স্টাডি উইকের 4টা মিশন কাজ করা শেষ। এখন কি করবেন, আপনাকে এই যে এখানে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা অ্যান্সার আছে, 8টা অ্যান্সারের অ্যান্সার করতে হবে। তার জন্য কি করতে হবে আমি ভিডিওতেই দেখাবো লাইভে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এই অ্যান্সারগুলো এইভাবে প্রায় প্রোভাইড করে দেবো। ওকে, তো 1 নাম্বার অ্যান্সার কোনটা হবে সেটা দেখাই দিই। জাস্ট এইটার মধ্যে দেখতে পাচ্ছেন এইটাতে টিক চিহ্ন দিবেন প্রথমটাকে, ওকে এ। দেন 2 নাম্বার অ্যান্সার হবে, আচ্ছা 2 নাম্বার অ্যান্সার হবে হচ্ছে লিমিট অর্ডার, সরি উপরেরটা ক্লোজ করে দেবেন। দেন 3 নাম্বারটা হচ্ছে হলো ব্লকচেইন টেকনোলজি। দেন 4 নাম্বারটা অ্যান্সার হবে, 4 নাম্বারটা হচ্ছে হবে সি। এখানে একটা জিনিস খেয়াল করেন, ভুল দিলে কিন্তু দেখেন ভুল দিলে ওরা সঠিক নিয়ে নিচ্ছে, বাট ভুলটা দিবেন না ভুলেও, সো সি হবে অ্যান্সার। 5 নাম্বারটা অ্যান্সার হবে মেবি এ, সরি 5 নাম্বারটার অ্যান্সার হবে হচ্ছে বি, ঠিক আছে, লকেট সেভিং। 6 নাম্বারটার অ্যান্সার হবে এই পে পিন, 6 নাম্বার অ্যান্সার হবে পে পিন। 7 নাম্বার তো 7 নাম্বার হচ্ছে বাইন্যান্স লাউন্স পুল, এই যে নিচেরটা একদম ডি নাম্বারটা। 8 নাম্বার হচ্ছে হলো এই যে টু অফার ইউজার। সো দেখেন প্রত্যেকটা অ্যান্সার আমার দেওয়া হয়ে গেছে, দেখে নেন আপনারা। সো প্রথমটার অ্যান্সার হবে এ, দ্বিতীয়টার অ্যান্সার হবে হচ্ছে বি, তৃতীয়টার অ্যান্সার হবে এ, 4 নাম্বার অ্যান্সার হবে সি, 5 নাম্বার অ্যান্সার বি, 6 নাম্বার অ্যান্সার এ, 7 নাম্বার অ্যান্সার ডি, 8 নাম্বার অ্যান্সার বি। খেয়াল করে রাখেন প্রত্যেকটা। দেন লাস্টে কী করবেন, সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সো দেখতে পাচ্ছেন সাকসেসফুল লেখা উঠছে। ওকে, জাস্ট এইভাবে কমপ্লিট করবেন। এইটা করলে আপনি এই অফারের জন্য এলিজিবল। এইখানে একটা জিনিস বলতেছে রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করার সিস্টেম। তো এইখানে যদি হচ্ছে টোটাল 6 থেকে 9 10 হাজারের মতো ইউজার পার্টিসিপেট করে তাহলে 20টা বিএনবি দিবে। আর যদি 10,000 থেকে 20,000-এর মতো জয়েন করে তাহলে 40টা বিএনবি দেবে। আর 20,000 ওভার করে যায় ইউজার তাহলে 60টা বিএনবি রিওয়ার্ড পুল হিসেবে রাখবে। বাকি আরও কয়টা বিএনবি থেকে যায়, 17টা বিএনবি। ওই 17টার মধ্যে থেকে 10টা বিএনবি থাকবে হচ্ছে হলো আপনার কি বলো এই যে নতুন ইউজার যারা আছেন তাদের জন্য লার্ন অ্যান্ড আর্ন। এইটার অ্যান্সার কোথায় পাবেন আমি দেখা দিচ্ছি। এটা নতুন ইউজার যারা আছেন তাদেরটা অলওয়েজ ইয়া থাকবে, কি বলে মানে লোড থাকবে। বাট পুরাতন ইউজারের জন্য কিছু সময়ের জন্য দিচ্ছিল, যারা করছেন আমাদের টেলিগ্রাম চ্যানেল দেখে। এই দেখেন এইটার অ্যান্সার কিন্তু এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি প্রোভাইড করা আছে। যারা নতুন ইউজার তারা কিন্তু এটা এখন অনগোয়িং আছে নতুন ইউজারদের জন্য। বাকি পুরাতন ইউজার যারা আছেন তারা কিছু সময়ের জন্য দিচ্ছিল, শেষ হয়ে গেছে। আমি নিজে এটা করছি, দেখেন আমার অনেক ভাই এটা করছে, আবার অনেকে করতে পারে না, ইভেন্ট ইন্ড হয়ে গেছে। দেখেন এই যে একজন করছে। সো এইখানে প্রত্যেকে $1 করে পাইছেন। সো এইখানে একটা জিনিস খেয়াল রাখেন, আপনি নিচের দিকে দ্রুত পড়ে গেলে কিন্তু হবে না। এখানে বলতেছে ওদের এখানে ট্র্যাকার বার আছে, এটার মাধ্যমে ওরা ট্র্যাক ইট করবে আপনাকে। ওকে, পুরোটা আপনি নিজে পড়ছেন কিনা আর্টিকেল, এবং আপনার এইটা অবশ্যই টুইটার, ফেসবুক অথবা টেলিগ্রামে শেয়ার করতেই হবে। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এগুলো সুন্দর করে করবেন যাতে করে অফারের জন্য এলিজিবল হন। তো দেখা হবে নেক্সট কোনো এই ওদের 7YA এর কোনো অন্য কোনো অফারে, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।
যারা ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন তারা আমার টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে জয়েন হতে পারেন। তো প্রথমে আপনারা কীভাবে আমার চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে যুক্ত হবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার YouTube channel tech Bangla learn.
আপনারা প্রত্যেকে এখান থেকে TecH Bangla Learn search করে এখান থেকে এই চ্যানেলে জয়েন হবেন। Telegram channel free earning site সবার জন্য। আপনারা আপনাদের টেলিগ্রামে গিয়ে সার্চ অপশন গিয়ে আপনি ক্রিপ্টো বিডি আর্নিং এটা লিখলেই আমার চ্যানেলটা চলে আসবে। তো আপনার ভিডিও শুরুতে অবশ্যই আমাদের চ্যানেল এবং ইউটিউবে জয়েন হয়ে থাকবেন।